অভয় কি পারবে শ্রদ্ধাকে আবারও ত্রিপাঠী পরিবারে ফিরিয়ে আনতে? এর সাথে শ্রদ্ধার বাবা মা এবং কৃতি কি শেষ পর্যন্ত শ্রদ্ধার পাশে দাঁড়িয়ে থাকবে? জানবো আজকের এপিসোডে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভাগ্যরেখা নাটকের 179 নম্বর এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাবো কৃতি তার পরিবারের সকলকে বলছে, চাচিজি তো দিদুকে দিয়ে তালাকের পেপারসেও সাইন করানোর জন্য বাধ্য করে যাচ্ছে, কিন্তু দিদু কোনো কথাই বলছে না, সবকিছুই সহ্য করে যাচ্ছে। এটি শুনে শ্রদ্ধার মা তখন কান্নারত অবস্থায় শ্রদ্ধাকে ধরে বলতে থাকবে যে আমরা কি মরে গিয়েছি? আমরা তাদেরকে মেয়ে দিয়েছি, এর মানে এটা নয় যে তারা আমার মেয়ের সাথে যা ইচ্ছা তাই করতে থাকবে, আমি এগুলো দেখে নেব। শ্রদ্ধার বাবা তখন বলবে যে আমি এক্ষুনি গিয়ে জিজ্ঞাসা করব যে কেন আমার মেয়ের সাথে এত বড় অন্যায় করছে তারা। যা শুনে শ্রদ্ধা তখন তার বাবাকে মানা করতে থাকবে, কিন্তু তার বাবা শ্রদ্ধার কথা কিছুতেই শুনবে না। অন্যদিকে আমরা ত্রিপাঠী পরিবারে দেখব যেখানে পায়েল সকলের জন্য খাবার রান্না করে টেবিলে সাজিয়ে রেখেছে। ঠিক তখনই পায়েল বলতে থাকে যে আমি আজকে সকলের জন্য অনেক মজার মজার খাবার রান্না করেছি। এটি শুনে আরতি তখন বলে উঠবে যে এজন্যই আজকে আমার ক্ষুধা নেই, আমি এখান থেকে চলে যাচ্ছি। অভয়ের বাবাও তখন বলবে যে আমারও একটু ভালো লাগছে না, আমি রুমে যাচ্ছি। এ কথা বলতেই ঠিক তখনই সেই সময় শ্রদ্ধার বাবা চিল্লিয়ে ওঠে অভয়ের বাবাকে ডাকতে থাকবে এবং এগিয়ে এসে অভয়ের বাবাকে শ্রদ্ধার বাবা বলতে থাকবে যে আপনি আমার মেয়েকে বাসা থেকে বের করে দিয়ে এখন এখানে মজার মজার নাস্তা করে যাচ্ছেন। এ কথা শুনে অভয়ের বাবা তখন শ্রদ্ধার বাবাকে জবাবে বলতে থাকবে, আমাকে আপনারা মাফ করে দিন, আমি আসলে বুঝতে পারিনি এমন কিছু হয়ে যাবে। শ্রদ্ধার মা তখন বলতে থাকবে যে আপনি বাড়ির বড় হয়ে আমার মেয়েকে বাড়ি ছেড়ে চলে যেতে দিলেন কিভাবে? এটি শুনে অভয়ের বাবা তখন বলবে যে আমি সত্যিই জানতাম না যে শ্রদ্ধা এমন একটি পদক্ষেপ নেবে, জানলে আমি অবশ্যই শ্রদ্ধাকে আটকাতাম। শ্রদ্ধার মা তখন অভয়ের বাবাকে বলতে থাকবে, এ কারণে মনে হয় আপনারা আনন্দে এখানে নাস্তা করছেন, তাই না? ঠিক তখনই পায়েলের মা পায়েলকে বলবে যে পায়েল যাও নাস্তা নিয়ে আসো, বাড়িতে তো মেহমান এসেছে। এবং সেখান থেকে নাস্তা নেওয়ার জন্য পায়েল চলে যাবে। অভয়ের বাবা তখন শ্রদ্ধার বাবা মাকে বলবে, শ্রদ্ধার সাথে যা হয়েছে তা তো আমি আটকাতে পারিনি, কিন্তু আমি শ্রদ্ধার সাথে কোনো রকম অন্যায় হতে দেব না, বিশ্বাস করুন আমার ওপর। পিসিমণিও তখন হাত জোড় করে শ্রদ্ধার বাবা মাকে আশ্বস্ত করে বলতে থাকবে যে আপনারা আমাদেরকে না হয়, কিন্তু আপনাদের জামাইকে তো একটু হলেও বিশ্বাস করুন, অভয় গিয়েছে শ্রদ্ধাকে আনতে, অবশ্যই সে শ্রদ্ধাকে ফিরিয়ে আনবে। ঠিক তখনই পায়েল সেখানে আসবে এবং পায়েলের মা তখন বলতে থাকবে যে আপনারা আমার মেয়ের হাতের পকোড়া খেয়ে দেখুন এবং আমার মেয়ে অনেক ভালো চাটনি বানায়, আপনারা একবার খেলেই বুঝতে পারবেন। পায়েলও তখন পকোড়া নিয়ে কৃতির কাছে গিয়ে বলতে থাকবে যে কৃতি, এই মরিচের পকোড়া খেয়ে দেখো, তোমার অবশ্যই ভালো লাগবে। কিয়ারাও তখন দুষ্টুমি করে প্লেটে একটি বাড়ি দিবে আর ঠিক তখনই প্লেটের চাটনিগুলো এসে পায়েলের জামার উপর লেগে যাবে। এটি দেখে তো কৃতি, পিসিমণি এবং আরতি অনেক বেশি হাসতে থাকবে। এর সাথে কৃতিও বলতে থাকবে, পায়েল, চাটনি কিন্তু আসলেই অনেক বেশি ঝাল হয়েছে, কেমন লাগলো তোমার? পরবর্তী দৃশ্যে আমরা অভয়কে দেখব, যে কিনা শ্রদ্ধার বাড়িতে এসে শ্রদ্ধাকে ডাকতে থাকে, কিন্তু শ্রদ্ধা দরজা না খুলে দরজার পাশে দাঁড়িয়েই অভয়কে বলতে থাকে যে অভয়, আপনি এখান থেকে চলে যান, আমি আপনার সাথে কোনো রকম দেখা করতে চাই না। অভয় তখন বারবার শ্রদ্ধাকে বলতে থাকে যে শ্রদ্ধা, দয়া করে একবার দরজাটি খোলো। মায়ের মতো তুমিও কেন এভাবে পাগলামি করছো শ্রদ্ধা? আমি যেভাবে হোক মাকে রাজি করিয়ে দিব, তুমি এই সকল কিছু ভুলে যাও এবং আমার সাথে বাড়ি ফিরে চলো, সবকিছু আমি ঠিক করে দেব। শ্রদ্ধা তখন ভেতরে দাঁড়িয়ে কান্না করতে থাকে। এর সাথে শ্রদ্ধা বলতে থাকে যে অভয়, আমি আপনার কোনো কথাই শুনতে চাই না এবং আপনার সাথে আমি দেখাও করতে চাই না, আপনি দয়া করে এখান থেকে চলে যান। অভয় শ্রদ্ধা তখন ক্লান্ত হয়ে দুইজনই দরজার দুই পাশে বসে পড়বে এবং অভয় শ্রদ্ধাকে শান্ত কণ্ঠে বলতে থাকবে যে শ্রদ্ধা, তুমি তো সব সময় বাড়ির সকলের সাথে থাকো, সকলকে সাহায্য করো, তাহলে আজকে তুমি আমার সাথ এভাবে কেন ছেড়ে দিচ্ছ? তুমি কি আর আমাকে একটুও ভরসা করো না? আর আমার মায়ের জেদ কি আমাদের ভালোবাসার থেকে উপরে চলে গেল যে আজকে তুমি আমার সাথে দেখা পর্যন্ত করছো না? শ্রদ্ধা তখন সহ্য করতে না পেরে দরজা খুলতে গেলেই তখনই অভয়ের মাকে দেওয়া ওয়াদার কথা মনে পড়ে যাবে এবং সে দরজা না খুলে অনেক বেশি কান্না করতে থাকবে। বাইরে থেকে অভয় তখন চিল্লিয়ে চিল্লিয়ে দরজা খুলতে বলবে। শ্রদ্ধা তখনও দরজা না খুললে অভয় তখন শ্রদ্ধাকে বলতে থাকবে যে ঠিক আছে শ্রদ্ধা, তোমার দরজা খুলতে হবে না, তুমি যখন নিজে নিজে একটা ডিসিশন নিয়ে নিয়েছো তাহলে এখন আমিও একটা ডিসিশন নেব, আর আমার জেদ সম্পর্কে অবশ্যই তোমার ধারণা রয়েছে। এটি বলে অভয় তখন সেই স্থান থেকে চলে যাবে। আর এদিকে আমরা শ্রদ্ধাকে অনেক চিন্তিত অবস্থায় দেখতে পাবো। অন্যদিকে আমরা ত্রিপাঠী পরিবারকে দেখব, যেখানে সবাই অনেক চিন্তিত রয়েছে এবং পিসিমণি সকলকে বুঝিয়ে বলতে থাকবে যে অভয় তো গিয়েছে শ্রদ্ধাকে ফিরিয়ে আনতে, সবকিছুই ঠিক হয়ে যাবে।
সেই মুহূর্তেই অভয় নেশাগ্রস্ত অবস্থায় বাড়িতে ফিরবে এবং গান বাজিয়ে নাচতে থাকবে। অভয়ের এমন কাণ্ড কারখানা দেখে পরিবারের সকলে তো অনেক বেশি রাগান্বিত হয়ে যাবে এবং পিসিমণি অভয়কে বলতে থাকবে, অভয় তুমি এইসব কি কাজ করে বেড়াচ্ছ? বরুণও তখন অভয়ের কাছ থেকে সাউন্ড বক্সটি নিয়ে বন্ধ করে দেবে এবং বলবে, তুই এগুলো কি শুরু করেছিস অভয়? অভয় তখন সকলকে উদ্দেশ্য করে বলবে যে আমি আনন্দ করছি, আমার এখন নতুন করে বিয়ে হতে চলেছে, আমি আনন্দ করব, পায়েলকে নিয়ে আমাদের বিয়ের উদযাপন করব। এটি শুনে তো বাড়ির সকলে অনেক বেশি আশ্চর্য হয়ে যাবে। এর সাথে কৃতি তখন অভয়কে বলতে থাকবে যে তুমি আমার দিদুর সাথে এত বড় অন্যায় কি করে করতে পারো? অপরদিকে পিসিমণিও তখন অভয়কে বলবে যে অভয়, তুমি প্রথম থেকেই বিবাহিত, তুমি এমন কথা কিভাবে বলছো? অভয় তখন বলবে যে কেন, আমার মাই তো চায় আমি আনন্দ করি, তাই আমি আনন্দ করছি, শ্রদ্ধাকে আমি তালাক দিয়ে দেব। এ কথা শুনে কৃতি তখন বলবে, তালাক দেওয়া কি এতই সোজা? আমি তোমাকে জেলে পাঠিয়ে ছাড়বো। অভয় তখন বলবে, পাঠিয়ে দিও জেলে, কোনো সমস্যা নেই, আমি তো আনন্দ করব এখন। এটি শুনতেই অভয়ের চাচা তখন অভয়ের গায়ে হাত তুলতে গেলে ঠিক তখনই পিসিমণি থামিয়ে দেবে। বরুণও তখন সকলকে বলবে যে অভয় এখন নেশাগ্রস্ত অবস্থায় রয়েছে, ওর সেই সেন্স নেই যে ও কি বলছে, আমি অভয়কে ভেতরে নিয়ে যাচ্ছি। এটি শুনতেই অভয়ের বাবা তখন বরুণকে বলবে যে দয়া করে ওকে আমার চোখের সামনে থেকে নিয়ে যাও বরুণ, নয়তো আমি ওকে মেরেই ফেলবো। বরুণ তখন অভয়কে নিয়ে রুমের ভেতরে চলে যাবে। ঠিক তখনই অভয়ের মা অভয়ের বাবার কাছে এসে বলবে যে আমার ছেলে যখন বিয়ে করতে রাজি তখন তোমাদের এত কিসের সমস্যা হচ্ছে? আমি তো পায়েলের সাথে অভয়ের বিয়ে দিয়ে ছাড়বো, আর এই বিয়ে কেউ কখনোই আটকাতে পারবে না। অতঃপর পরের দিন আমরা শ্রদ্ধার বাড়ির দৃশ্য দেখব, যেখানে পিসিমণি শ্রদ্ধার বাড়িতে গিয়ে শ্রদ্ধাকে বলছে যে শ্রদ্ধা, আজকে অভয়ের বিয়ে। যা শুনে শ্রদ্ধা তো অনেক বেশি বিস্মিত হয়ে যাবে এবং বলতে থাকবে যে কি, আজকে অভয়ের বিয়ে? পিসিমণি তখন শ্রদ্ধাকে বলবে যে অভয় জানি না কেন এত পাগলামি শুরু করেছে। ঠিক তখনই শ্রদ্ধার মা সেটি শুনতে পেলে পড়ে যেতে থাকবে, আর তখনই শ্রদ্ধা গিয়ে শ্রদ্ধার মাকে সামলিয়ে নেবে। আর শ্রদ্ধার মাও তখন রাগান্বিত হয়ে পিসিমণিকে বলবে যে আপনিই না বলেছিলেন যে অভয় সবকিছু সামলিয়ে নেবে, তাহলে অভয় কেন নিজেই অন্য একটি মেয়েকে বিয়ে করতে যাচ্ছে? এর কোনো জবাব কি আপনার কাছে আছে? পিসিমণি তখন জবাবে বলতে থাকে যে আমি যেভাবেই হোক তাদের বিয়ে আটকেই ছাড়বো, আপনি আমার উপর একটু বিশ্বাস করুন।
আর শ্রদ্ধাকে তখন পিসিমণি বলতে থাকে, যাদের সাথে ভাবি বিয়ের সম্বন্ধ করছে তারা আসলে এক নাম্বারের চোর। তুমি জানো না শ্রদ্ধা, তুমি চলে আসার পর তারা কি কি ঘটনা ঘটিয়েছে। ঠিক তখনই আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পাবো কৃতি এবং পিসিমণির হার চুরি করে নিয়েছে পায়েল এবং তার মারা। ঠিক তখনই ঋতু পিসি তাদেরকে বলবে যে আমাদের হার আপনারাই নিয়েছেন, হার এখনই বের করে দিন। এ কথা শুনে অভয়ের মা তখন বলবে যে তোমাদের কাছে কি কোনো প্রমাণ আছে যে তারা চুরি করেছে? না থাকলে আর কোনো কথা বলবে না। কৃতি তখন বলবে যে আমাদের কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু তারা এক নাম্বারের চোর, খুব ভালো করে বুঝে গিয়েছি। বর্তমানে শ্রদ্ধা তখন ঋতু পিসিকে জিজ্ঞাসা করবে যে তাহলে আপনারা কি তাদের ঘর থেকে কোনো প্রমাণ পাননি? ঋতু পিসি তখন বলবে যে পুরো ঘর তল্লাশি করেও কোনো গয়নাগাটি তাদের ঘর থেকে পাওয়া যায়নি, কিন্তু গহনাগুলো তারাই নিয়েছে। অন্যদিকে তখন পায়েল তার মাকে জিজ্ঞাসা করবে, গহনাগুলো তাহলে কোথায় গেল মা? এটি শুনে পায়েলের মা তখন বলবে যে আমি কি এতই বোকা, গহনাগুলো আগে আমি মনোহরকে দিয়ে সরিয়ে নিয়েছিলাম। মনোহর তখন তার পকেট থেকে গহনাগুলো বের করে দেখাবে। ঠিক তখনই পায়েলের মা বলবে যে পায়েল, তুমিও একটু পাগল আছো, এ বাড়ির সবকিছু যখন তোমারই হতে চলেছে তাহলে গয়না চুরি করার দরকার কি ছিল? পায়েল তখন বলবে যে একবার দেখো মা, গহনাগুলো কত সুন্দর। এটি বলেই সে ভাবতে থাকবে কিভাবে গহনাগুলো কৃতির ঘর থেকে সে চুরি করে নিয়েছে। আর এই গহনাগুলো চুরি করার উদ্দেশ্য যে গহনাগুলো পরলে তাকে রানীর মতো লাগবে। যা শুনে পায়েলের মা তখন বলবে, তুমি তো এখন এই বাড়ির রানী হতে চলেছ এবং এগুলো গহনা কেন, এর থেকে বড় বড় এবং দামি গহনা তুমি পরবে। মনোহরকেও তখন পায়েলের মা বলতে থাকে যে তুমি এই গহনাগুলো নিয়ে গিয়ে গহনার দোকানে বিক্রি করে দিয়ে আসো এবং টাকাগুলো নিয়ে এসে আমার কাছে দাও, আর আমরা এই সকল টাকাগুলো জমিয়ে জমিয়ে অনেক বড় কিছু একটি করতে পারবো। সে মুহূর্তেই আমরা দরজার বাইরে বরুণের মাকে দেখতে পাবো, যে কিনা তাদের এই সকল কর্মকাণ্ডকে দেখে ফেলবে এবং মনে মনে ভাবতে থাকবে যে সর্বনাশ, এরা তো আমাদের বাড়িতে লুট করতে এসেছে, যে করেই হোক তনুজার সামনে এই সকল সত্য নিয়ে আসতেই হবে। পরবর্তীতে আমরা পিসিমণিকে দেখব যে কিনা শ্রদ্ধাকে বোঝানোর চেষ্টা করছে যে শ্রদ্ধা, যেভাবেই হোক এই বিয়ে আটকাতে হবে, না হলে তারা আমাদের পরিবারের সকল কিছু লুট করে নিয়ে চলে যাবে। আর ওদের সত্যিটা সকলের সামনে আনতে গেলে আমাদের তোমার সাহায্যের অনেক বেশি প্রয়োজন শ্রদ্ধা, তুমি বাড়ি ফিরে চলো। শ্রদ্ধাও তখন সকল কিছু শুনে বলতে থাকবে এই বিয়ে কখনোই হতে পারে না। কৃতিও তখন শ্রদ্ধাকে বাড়ি ফিরে যেতে বললে শ্রদ্ধা তখনও বলতে থাকবে যে আমি মাম্মিজিকে ওয়াদা দিয়েছি, আমি কি করে বাড়ি ফিরে যাই। শ্রদ্ধার মাও তখন শ্রদ্ধাকে বুঝিয়ে বলতে থাকবে যে শ্রদ্ধা, তোমার উচিত এখন পরিবারের পাশে দাঁড়ানো, আর সেখানে তোমার যাওয়া উচিত। শ্রদ্ধাও তখন সকলের কথাতে রাজি হয়ে বলতে থাকে যে তারা অভয় এবং আমার সম্পর্ককে নষ্ট করার চেষ্টা করেছে, এবার আমি তাদের সকল প্ল্যান নষ্ট করব। পিসিমণিও তখন বলবে যে তোমার এই প্ল্যানের সাথে আমরা সবাই তোমাকে সাহায্য করব। এটি বলে তারা চারজনে হাত বাড়িয়ে দিয়ে প্রতিজ্ঞাবদ্ধ হবে। অপরদিকে আমরা বরুণকে দেখব যে কিনা অভয়ের মুখে পানি দিয়ে অভয়কে জাগিয়ে তুলবে। অভয় তখন বলবে, কি হয়েছে ভাই, এমন করছিস কেন? বরুণ তখন অভয়কে বলবে, গতকালকে তুই কি কর্মকাণ্ড করেছিস সেটি কি ভুলে গিয়েছিস? যা শুনে অভয় তখন বরুণকে বলবে যে আমি যা বলেছি ঠিকই বলেছি এবং আমি সেটিই করব। বরুণ তখন বলে যে তুই তাহলে শ্রদ্ধার মতো এত ভালো বউকে ছেড়ে দিবি? এর উত্তরে অভয় তখন বরুণকে রাগান্বিত অবস্থায় বলতে থাকবে যে সে যদি আমাকে এতই ভালোবাসে তাহলে আমাকে ছেড়ে কেন গেল? এখন আমার যেটা মন চায় আমি সেটাই করব, আমাকে কেউ আটকাতে পারবে না। এটি বলে অভয় সেই স্থান থেকে চলে যাবে। অতঃপর আমরা অভয়ের মাকে দেখব যে কিনা ড্রয়িং রুমে এসে সকলকে বলতে থাকবে যে কি ব্যাপার, বিয়ের এত তোড়জোড় করতে হবে আর তোমরা সকলে বসে আছো? অভয়ের বাবা তখন আরতিকে বলবে যে আরতি, তোমার মাকে বলে দাও সে তার ছেলের বিয়ে দিচ্ছে এবং তার ছেলেও বিয়ে করছে, তাহলে তারাই সকল আয়োজন করে নিক, আমাকে যেন এর মধ্যে না জড়ায়। এটি বলে অভয়ের বাবা তখন সেখান থেকে চলে যাবে। অন্যদিকে আরতিও তার মায়ের কাছে এসে বলবে যে আমার শুধু একটাই ভাবি, সেটি হলো শ্রদ্ধা ভাবি, এছাড়া আমি আর কাউকে চিনি না। এটি বলে আরতিও তখন সেই স্থান থেকে চলে যাবে। এর সাথে পিসিমণির কাছে আসলে পিসিমণিও তখন আগেই সচেতন করে বলবে আমার সাথে যেন এখন কেউ কথা বলতে না আসে, তাহলে অপমান ছাড়া আর কিছুই পাবে না। ঠিক সেই সময় বরুণের মাও অভয়ের মাকে উদ্দেশ্য করে বলবে যে শ্রদ্ধার মতো এত ভালো বউকে ছেড়ে দিয়ে এমন একটি মেয়েকে ঘরে তুলছে, আমি এই বিয়ের আয়োজন করে নিজের ঘাড়ে পাপের বোঝা কখনোই নিতে পারবো না। যা শুনে অভয়ের মা তখন সকলকে উদ্দেশ্য করে বলবে, তোমাদের কোনো সাহায্য করতে হবে না, আমার ছেলের বিয়ে আমি একাই দিব, এই বিয়ে কেউ আটকাতে পারবে না। এটি বলে সেই স্থান থেকে চলে যাবে। অন্যদিকে আমরা শ্রদ্ধাকে দেখব যে কিনা পায়েল এবং তার মায়ের বাসার ওইখানে চলে গিয়েছে তাদের খোঁজ খবর নেওয়ার জন্য, এবং একটি দোকানে গিয়ে জিজ্ঞাসা করতে থাকলে দোকানদার বলবে, আপনি কি তাদের থেকে টাকা পয়সা পান নাকি? তাদের নামে তো হাজারো চুরি চামারির কেস পুলিশ স্টেশনে লেখানো হয়েছে। যা শুনে শ্রদ্ধা তখন অনেক বেশি চিন্তিত হয়ে পড়বে। এর সাথে দোকানদারকে আরো জিজ্ঞাসা করবে যে তাদের পরিবারে কি আর কেউ রয়েছে? দোকানদার তখন বলবে যে না, তারা পরিবারে তিনজনই রয়েছে। ঠিক তখনই আমরা শ্রদ্ধার পাশে একটি লোককে দেখব যে সব কথা শুনে ফোন করার জন্য সাইডে চলে যাবে। তাহলে কি হতে চলেছে পরবর্তীতে ত্রিপাঠী পরিবারের সাথে জানতে পারবো নেক্সট এপিসোডে। আর নেক্সট এপিসোডটি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন।